আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখছেন যে এগুলো হচ্ছে বীজ পেঁপে। এই যে এগুলো রাখা হয়েছে, সামনে পেঁপে নতুন করে চারা দিতে হবে। এগুলো শুধু এক জায়গায় রাখা হয়নি, তারপরে এখনও অনেক কলা গাছে এই যে এই গাছগুলোতে পেঁপে আছে আপাতত, মানে যেসব গাছগুলো ভালো বা মানে ভালো জাত সেই গাছগুলোতে আমি বীজ রেখেছি। এখানে দুইটা আছে, তারপরে আরেকটা আপনার দেখাচ্ছি, এই যে ওখানে দুইটা আছে, ওই গাছে দুইটা আছে, এখনও মনে করেন ওইগুলো পাকেনি। আর এটা আপনাদের বলে রাখি, এটা আমি বিয়ে পেঁপেগুলো কালো কেনে, কালো থাকার পেছনে কারণ আছে। তারপর আমি এসে দেখছি পেঁপে পেকেছে কিনা, কোনো সেরকম পাকার কোনো চাপ আমি দেখছি না, ধরনও আমি দেখিনি, সেজন্যে আমি এখন কাটতে পারছি না। কারণ এখন যদি কাঁচা অবস্থায় কাটতে না পাকে তাহলে বীজগুলো পুরোই নষ্ট, মানে বীজগুলো তখন তো আমি পাবো না। এর আগে আমি দুটা পেকেছিল, সেই দুটো নিয়ে গেছি। আপাতত এখানে আছে দুইটা, চার, ছয়, দুই, আট, দশ, এগারো, বারো, তেরোটা, তেরো আর দুই পনেরোটা এখন বীজ আছে। আপনাদের দেখাবো সব কিছুই। মানে পনেরোটা আছে, কিন্তু কেবল কয়েকদিন হলো রাখা হয়েছে, এখন তো সব তো পাকবে না, এখন পাকতে প্রায় অনেক সময় লাগবে। এই যে এখানে আছে এই গাছগুলোতে, এই যে এই গাছে দুইটা আছে, যেহেতু জাত ভালো যে গাছগুলো সেই গাছগুলোতে দেখা যাচ্ছে রাখা হয়েছে। এই যে এগুলো জাত ভালো, এই গাছটাকে ধরাই ধরে ভালো, সেজন্য রাখা হয়েছে। যেরকম এই গাছটা রাখতে চেয়েছিলাম কিন্তু হয়নি, কিন্তু এই গাছটার জাত ভালো বলে এটা রাখা হয়েছে। তো মোটামুটি বেশ মেলা কটা রাখা হয়েছে। এখন দেখা যাক পেঁপেগুলো না পা না পাকা পর্যন্ত দেখা যাচ্ছে চারা দিতে পারছে না। যারা চারা সংগ্রহ করতে চান বা বীজ নিতে চান, যদি মনে করেন বীজ নেবেন তাহলে আমি বীজও আপনাদের এটা দিতে পারবো, তো সমস্যা নেই। তারপর আপনারা চারা দিতে পারবেন। তো দেখা যাচ্ছে আপনারা দেখাচ্ছে যে এই বীজই দেবো, মানে যে বীজও বিক্রি করা হয়। তারপর আমি এখন দেখবো যে পেকেছে কিনা সেভাবে, কারণ সন্ধ্যা সন্ধ্যা ভাব লাগছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। এই যে দেখছেন যে গাছে পেঁপে আছে এখনও।